বাদাইমা বেড়ার বউ কে হবে? তো বাদাইমাই তো চামড়া ছাড়া বেড়া, এরম চামড়া ছাড়া বেড়া গোর এরম এরা বউরা না, বউদেরকে নাচাই আর জীবন চলে, বুঝেন নাই? বউরা এরকম এরকম করে নাচছে আর কামাই করে করে নিয়ে দেয়, আর জামাইরা হয়েছে বলে ও বেবি সুইট, আসো তুমি ছবি তুলে দিবে। আর বেটার সাথে ডলাও আর জামাই ছবি তুলে দিবে।
বউয়ের টাকায় ফুটানি করে বারিশা হকের হাজবেন্ড সীমান্ত। বউয়ের কথায় উঠে বসে বউয়ের আঁচলই তার একমাত্র ভরসা, আর ভালো মন্দ না বুঝে সেই বউকে সাপোর্ট করে লেগে পড়ে মানুষের পেছনে, যাকে বলে চামড়া ছাড়া পুরুষ। সীমান্তকে এবার ঠিক এভাবেই ক্রিটিসাইজ করলেন রুবাইয়াত ফাতিমা তনি এবং বারিশার সংবাদ সম্মেলন ঘটনার পরে তাদের প্রতি আরও বেশি ক্ষিপ্ত হয়ে এখন তুলছেন নানা অভিযোগ। তনির বিরুদ্ধে ডাকা সংবাদ সম্মেলনে বউয়ের পাশে বসে নানা অভিযোগ তোলেন সীমান্ত। তার দাবি, বারিশার প্রতি গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তনি। উদ্দেশ্য বারিশাকে সোশ্যাল মার্কেট থেকে উচ্ছেদ করে দেওয়া, যে কারণে তনিকে চরম শিক্ষা দিতে আর দ্বিতীয়বার ভাববেন না বারিশারা। কিন্তু এমন কথার পরেই যেন আরও আগুনে ঘি ঢালছেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়েছেন বারিশার স্বামীর প্রতি। এক কথায় এবার সীমান্তের 14 গোষ্ঠী উদ্ধার করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। তনি বলেন, এর আগেও তার স্বামীকে নিয়ে উচ্ছৃঙ্খলমূলক মন্তব্য করেছিলেন সীমান্ত। তার স্বামী এমন একজন মানুষ ছিলেন যে ঝগড়া ফাসাদ তো দূরের কথা, কখনো কোনোদিন কাউকে কষ্ট দিয়ে কথা পর্যন্ত বলেনি। কিন্তু সেই ভালো মানুষটাকে নিয়েও বাজে মন্তব্য করেছে বারিশার এই তবলাবাদক জামাই। আর এখন আবার আসছে বউয়ের কথা মতো সংবাদ সম্মেলনে মামলা করতে, যা আরও বেশি খেপিয়ে তুলেছে তনিকে। সীমান্তকে চামড়া ছাড়া কাপুরুষের সঙ্গে তুলনা করেছেন তনি। তার মতে, যে পুরুষেরা ঘরে বসে থেকে বউকে পাঠায় টাকা কামাই করতে, তারা আর যাই হোক অন্তত পুরুষের কাতারে পড়ে না। বউয়ের আঁচলের তলায় তাদের শেষ ভরসা। তনি বলেন, একে তো খায় বউয়ের কামাই, আর তার উপরে যদি আবার অন্যের পেছনে লাগে তাহলে তো তাকে শিক্ষা দিতেই হয়। যে কারণে বারিশার এই চামড়া ছাড়া কাপুরুষকে দেখে নেবেন রুবাইয়াত ফাতিমা তনি।